নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা মিথুন রাশির বিষয়ে কথা বলবো এবং মিথুন রাশির ওপর দিয়ে দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করছেন। এর ফলে মিথুন এবং কুম্ভ নিয়ে যে গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হয়েছিল, রাহুর দৃষ্টি মিথুনে বৃহস্পতির ওপরে, বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে, সেই গুরুচণ্ডাল যোগের কিন্তু অবসান ঘটছে। এর ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিশেষ দিকে উন্নতি যেমন হবে, কয়েকটি বিশেষ দিকে কিন্তু চাপও আছে। একটু খেয়াল রাখতে হবে, কারণ এতদিন রাহু ছিল বৃহস্পতির নিয়ন্ত্রণে, এবার কিন্তু সেই নিয়ন্ত্রণ অনেকটাই কমছে, সেই নিয়ন্ত্রণে ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। তাই মিথুন রাশি মিথুন লগ্নের প্রত্যেকটা মানুষকে সবার আগে শরীরের দিকে সাবধান এবং যত্নশীল অবশ্যই হতে হবে। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন বায়ুতত্ত্বের রাশি। রাহুর দ্বারা দৃষ্ট হওয়ার কারণে মিথুনের অস্থিরতা কিছুটা বেড়েছে, মিথুনের শারীরিক সমস্যা সেটাও কিন্তু বেড়েছে। কিন্তু আঠেরোই অক্টোবরের পরে দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে কর্কটে প্রবেশ করছেন। দ্বিতীয় বৃহস্পতি আসার কারণে অর্থ ত্রিকোণ অ্যাক্টিভ হতে দেখতে পাওয়া যাবে এবং এই বৃহস্পতি দ্বিতীয় আসার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে বাধা বিলুপ্তি, অর্থনৈতিক ডেভেলপমেন্ট, নতুন ব্যবসায়িক পরিকল্পনা, ব্যবসার মাধ্যমে নিজের ক্ষেত্রটির উন্নতি করবার সুযোগ, প্রচেষ্টা, এই প্রত্যেকটি বিষয় দেখতে পাওয়া যাবে। সেভিংস করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এবং তার সঙ্গে সঙ্গে মানি ম্যানেজমেন্ট, কিভাবে নিজের অর্জিত বা সঞ্চিত টাকা রাখলে সেটা আরও বাড়তে পারে, এই মেন্টালিটি আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে পারবেন। বাক্যের উপর নিয়ন্ত্রণ বাড়বে, আপনার কথার মাধ্যমে মানুষকে কনভিন্স করবার ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু আশেপাশের মানুষদেরকে, নিজের গণ্ডির মধ্যের মানুষদেরকে নিজের মতো করে কনভিন্স করতে পারবেন, নিজের ক্ষেত্রটিকে সুবিন্যস্ত আরও সুবিন্যস্ত করে তুলতে পারবেন। বেশ কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা ম্যারিড লাইফ নিয়ে কিছুটা অস্বস্তির মধ্যে পড়বেন। সপ্তমপতি বৃহস্পতি সপ্তমের অষ্টমে এসে অবস্থান করে রয়েছেন, তাদের ক্ষেত্রে সমস্যা আসবে। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নিচস্থ, ধরে নিন নাইনটিন নাইনটি সেভেনে আপনার জন্ম, বৃহস্পতি আপনার কুণ্ডলিতে নিচস্থ হয়েই রয়েছেন, এই ধরনের মানুষজন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের দু হাজার নয়ে জন্ম তাদের পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে নাইনটিন এইটি ফাইভ এইটি সিক্সে জন্ম, যাদের ক্ষেত্রে বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ হয়ে রয়েছেন, তারা এই সময় কিন্তু ভালো সুফল পেতে চলেছেন।
তাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল সেক্টর সেটা অনেকটা ডেভেলপড হতে দেখতে পাওয়া যাবে। নিজের অবস্থা, নিজের অবস্থান, নিজের ক্ষেত্র তাকে আরও বিন্যস্ত, আরও প্রসারিত এইটা করে তুলতে পারছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কথাবার্তার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে, বাক্যের মাধ্যমে কনভিন্সিং পাওয়ার বাড়ছে, তার সঙ্গে সঙ্গে অনেক না বলা কথা এটা আপনি বলতে পারবেন। আইন সম্পর্কে জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে উন্নতি তো হচ্ছেই, এরই সঙ্গে সঙ্গে বাড়ি পরিবর্তন, কিছু লোন প্রাপ্তির সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে এবং যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের এই লোন বা ঋণ প্রাপ্তির সংযোগ সেটা খুব স্পষ্টভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। গুরুচণ্ডাল যোগ থাকার কারণে মিথুনের যে অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়েছিল সেই বাধার গেট সেটা কিন্তু খুলতে চলেছে। তবে খেয়াল রাখতে হবে, বাধা থাকলেও উন্নতি হচ্ছিল স্লো অ্যান্ড স্টেডি। এবার কিন্তু উন্নতি হঠাৎ করে হতে পারে, কিন্তু সাবধান না হলে উন্নতির পরিবর্তে অবনতিও হতে পারে, কারণ রাহুর দৃষ্টি সরাসরি কিন্তু আপনার লগ্ন বা রাশির উপর রয়েছে। বৃহস্পতি কর্কটে আসার সঙ্গে সঙ্গে আপনার দশম ভাবস্থ বক্রী শনির উপরে তার দৃষ্টি পড়বে, ফলে কর্মক্ষেত্রে উন্নতি এটা হবেই, বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। বিশেষ করে যে চাকরিগুলি মূলত ইন্টারাকশন, ইন্টারভিউ ওরিয়েন্টেড চাকরি, সেখানে আপনার পাওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। বলা যেতে পারে ইন্টারভিউ ক্র্যাক করবার ক্ষেত্রে সাকসেস রেট এটা অনেক বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে আপনার সাকসেস রেট যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই প্রাপ্তিযোগ, চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধি এটাও দেখতে পাওয়া যাবে। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটা ভালো অ্যাটমসফিয়ার পেতে চলেছেন। এবার চলে আসি আরেকটি বিশেষ কথায়, যাদের ডায়াবেটিস রয়েছে, যারা সুগার পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু মিষ্টির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। দ্বিতীয় জলরাশিতে বৃহস্পতি, তার কিন্তু কিছু মিষ্টির প্রতি আগ্রহ, আসক্তি বাড়িয়ে তুলবার প্রবল চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে এবং যখন এই চেষ্টা আমরা দেখতে পাবো তখন কিন্তু মিথুন তার শরীরটা খারাপ করে ফেলতেই পারেন। বিশেষ করে সুগার, ডায়াবেটিস ইত্যাদি যাদের রয়েছে, তাদেরকে রেগুলার ইনসুলিন নিতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যার মাত্রা প্রচণ্ডই বেশি। সাবধান না হলে আপনি সমস্যায় পড়বেন। ফলে এটা বলা যায় মিথুন যদি নিজেকে একটু কন্ট্রোল করে রাখেন, কারণ নাইন্থ হাউসে রাহু রয়েছে, নাইন্থ হাউসে এই আনকন্ট্রোলড রাহুর কারণে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, অবশ্যই বাড়তে পারে, কিন্তু তাতেও মিথুন যদি নিজেকে কিছুটা কন্ট্রোল রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপমেন্ট হবেই এবং অবশ্যই হবে। এই বিষয়ে কোনো সংশয়, কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছেন মৃগশীর্ষা। অ্যাক্টিভিটি লেভেল ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মৃগশিরার রাগ, জেদ, তেজ, উগ্রতা সেটা বাড়বে এবং ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু রিলেশনশিপ, সেখানে কিছু জটিলতা, তার কারণে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে বাধ্য হওয়া, সম্পর্কগুলির দিক থেকে অস্থিরতা, এগুলো দেখতে পাওয়া যাবে। মৃগশিরার জীবনে কুটুম্ব কুলের প্রাধান্য এটা কিন্তু কিছুটা হলেও বাড়তে চলেছে। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে মৃগশীর্ষা তারা একটু বেশি অ্যাক্টিভ হয়ে উঠবেন। মৃগশীর্ষার দাঁতের ব্যথা, মুখমণ্ডলের পীড়া বা যে কোনো রোগ, সেখান থেকে কিন্তু মুক্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি, তার দৃষ্টি ষষ্ঠ ভাবের উপরে, রোগ প্রশমিত হবে এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। কিছু কিছু ক্ষেত্রে পেশাগত অস্থিরতার অবসান করতে দেখতে পাওয়া যাবে। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে মৃগশীর্ষা খুব ভালো রেজাল্ট পেতে চলেছেন, কারণ এই সময় কনভিন্সিং পাওয়ার এটা কিন্তু ভীষণ ভীষণ বেশি। আর তার সঙ্গে সঙ্গে যারা মার্কেটিং ওরিয়েন্টেড চাকরিতে রয়েছেন তাদের ক্ষেত্রেও সাকসেস রেট অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে তার সঙ্গে সঙ্গে কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়া, চুরি যাওয়া ইত্যাদির সম্ভাবনা বাড়বে এবং আপনি করেননি এমন দোষে আপনাকে দোষী সাব্যস্ত করবার প্রচেষ্টা সেটা বাড়তে পারে। আপনজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ মুক্ত হতে চলেছেন আপনি। ছোটখাটো কিছু আইনি সমস্যা আপনার এগেনস্টেও শুরু হতে পারে। তারই সঙ্গে সঙ্গে বাড়ি পরিবর্তনের সুযোগ এটা আর্দ্রা পেতে চলেছেন। এডুকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং স্পেশালি যারা এডুকেশন লোন নিয়ে পড়াশুনো করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা বাড়বে। লোন আপনারা পাবেন এবং তার সঙ্গে সঙ্গে ঋণপ্রাপ্ত হয়ে নিজের জায়গাটাকে আরও স্থিতিশীল করা, নিজের শিক্ষাক্ষেত্রকে আরেকটু বাড়িয়ে তোলা, শিক্ষা সূত্রে বিদেশ যাত্রা, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আপনারা দেখতে পাবেন। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং এই প্রতিশোধ নেওয়ার জন্য আর্দ্রা কিন্তু নিজেকে গ্রুম করবেন, নিজেকে আরেকটু বেটার আরেকটু বেটার করবার একটা চেষ্টা এটা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং যখন এটা দেখতে পাওয়া যাবে তখন আর্দ্রার গ্রোথ সেটা অস্বাভাবিকভাবে বাড়বে। লেখালেখি, নিজের ক্রিয়েটিভ কাজকর্ম ইত্যাদি ক্ষেত্রে আর্দ্রা সাকসেসফুল হতে চলেছেন। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, সাকসেস রেট চরম মাত্রায় যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, পেশাগত ইমপ্রুভমেন্ট, অর্থনৈতিক সুব্যবস্থা, প্রত্যেকটি বিষয়ে পুনর্বসু সাকসেসফুল হতে চলেছেন। শরীরটা একটু ডিস্টার্ব করবে পুনর্বসুর ক্ষেত্রে, মান সম্মান ইত্যাদি ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। তবে যাদের কান সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু একটু ভুগতে পারেন। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সুর সেটা তৈরি হতে পারে। ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগ এটা কিন্তু পুনর্বসুকে সমস্যায় ফেলতে পারে।
তবে যাই হোক না কেন, যাই আসুক না কেন, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকছেন, গ্রোথ পুনর্বসুর ক্ষেত্রে অনেকটাই বেশি। এই গুরুচণ্ডাল যোগ বৃহস্পতির বক্রী হওয়ার কারণে আবার ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই যে কিছুদিন গুরুচণ্ডাল দোষ মুক্ত থাকছে রাশিচক্র, তার ফলে কিন্তু গ্রোথ রেট পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে প্রচণ্ড বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা কিছুটা প্রতিকার, কিছুটা প্রতিবিধান স্বরূপ তারা স্তোত্র পাঠ করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র অবশ্যই পাঠ করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব।
যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভদীপ রুদ্র, বারো বারো উনিশশো বিরাশি বারোটা পাঁচ পিএম রবিবার, বার্থ প্লেস কৃষ্ণনগর। শরীর কেমন যাবে, কোনো বিপদ আপদ হবে কিনা, অনেক শত্রু আছে যারা ক্ষতি করার চেষ্টা করছে। তুলা রাশি, মীন লগ্ন, রাক্ষসগণ, বিশাখা নক্ষত্র। কোন বিজনেস করলে চলবে, বিয়ে হলে কেমন হবে, আর ইনকাম কেমন হবে? প্রথমে বলি শুভদীপ, তুমি প্রশ্ন করেছো কিন্তু বেশ গুছিয়ে। বিপদ আপদ শত্রুতা এগুলো তোমার ক্ষেত্রে আছে এবং অ্যাক্টিভভাবেই আছে। তবে আঠেরোই অক্টোবরের পর থেকে এই বিপদ অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে, নিশ্চিন্তে তুমি থাকতে পারো। কাঠের ব্যবসা, ভারী কনস্ট্রাকশনের ব্যবসা, কন্ট্রাক্টারি, এই ধরনের ব্যবসা তুমি করতে পারো। সিভিল ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড কোনো বিজনেস, সেটাও কিন্তু তুমি করতে পারো। বিবাহ যোগ তোমার এখন চলছে, বিয়ে তুমি করতেই পারো, যদিও বয়সটা অনেকটাই এগিয়ে গিয়েছে। এই মুহূর্তে বিয়ে করা যেতে পারে, ডিসেম্বরের শেষে বিয়ে করা যেতে পারে, আগামী বছর জুলাইতে বিয়ে করা যেতে পারে। বিবাহিত জীবন ঠিকঠাকই চলবে। অর্থভাগ্য মাঝারি, প্রচুর খরচ তোমার, পারিপার্শ্বিক ক্ষেত্রে আশেপাশে খরচের মাত্রা অনেকটাই বেশি, তাই অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটির একটু অভাব কিন্তু অবশ্যই রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সচ্ছল হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।